নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌরভ, আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে ক্যালকাটা কাস্টমস ক্লাবের ফুটবলার রৌনক পাল। আর রৌনক, আজ অ্যাট ফার্স্ট কনগ্রাচুলেশন, যে মোহনবাগানের বিরুদ্ধে আজকে কিন্তু একেবারে ম্যাচের শেষ মুহূর্তে একটা দুর্দান্ত গোল, একটা দুর্দান্ত গোলও উপহার দিয়েছে এবং এই গোলে, ওর গোলেই আজকের ম্যাচের কিন্তু কাস্টমস ম্যাচের নায়ক বলা যেতে পারে।
Thank you.
শুরুতে তোমাকে যে জানতে চাইবো, তো যখন লাস্ট মুহূর্তে যখন ম্যাচটা প্রায় সবাই ধরেই নিয়েছিল ম্যাচটা যখন ড্র হতে চলেছে, ঠিক সেই সময় তোমার গোলটা এলো, ঠিক সেই মোহনবাগানের বিরুদ্ধে সেই লাস্ট মুহূর্তে গোল করলে, অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতি বলতে বড় টিমের এগেনস্টে গোল করার স্বপ্ন সবারই থাকে, সবাই মন থেকে প্লেয়াররা খিদে চাকে একটা যে বড় টিমের এগেনস্টে গোল করব। তো আমারও সেরকম ছিল, হয়তো কোচ আমি হয়তো খেলার প্রেসারে ছিল, তাই জন্য হয়তো কোচ উনি বুঝতে পারছেন, তাই জন্যই হয়তো ঠিক টাইমে আমাকে নামিয়েছেন। তো সেই টাইমে প্রেসারে থাকা টিমে কোনোদিনই ওরকমভাবে চেঞ্জ হয় না, তো স্যার ওরকমভাবে চেঞ্জ করতে পারবেন না, আমি সেটা প্রেসার করতে পারবো না, সবটাই পুরোটা কোচের ওপরে। তো আমিও সেরকমই, তো আমাকে কোচ ভালো বুঝেছেন, যেই টাইমে নামানো সেই টাইমে আমি নেমেছি। তো দেখা এবার গোল করেছি, সেটা তো আনন্দের হবেই।
আচ্ছা, একটা বিষয়, মোহনবাগানের বিরুদ্ধে তো গোল করলে তুমি নিজে, আচ্ছা যদি মন থেকে বলতে পারো, প্লেয়ারদের যদিও যে দলে খেলে সেই দলেই অবশ্যই থাকে, কিন্তু মন থেকে তো একটা সমর্থনের জায়গা থাকে মোহনবাগান ইস্ট বেঙ্গল।
আমি অবশ্যই মোহনবাগান, কারণ আমার হয়তো বাবা, আমার পুরো ফ্যামিলি হয়তো ইস্টবেঙ্গল সাপোর্টার, বাট আমি মন থেকে ইস্ট মোহনবাগান, কারণ একটা যে ভালো লাগে টিমটাকে, কারণ টিমের একটা মেন্টালিটি, টিমের একটা কোচ, টিমের একটা, হয়তো আমি জানি না ভেতর থেকে সেটা, তাও আমি বাইরে থেকে দেখে আমি বুঝতে পারি যে টিমটার একটা আলাদাই মেন্টালিটি চলে।
আচ্ছা,
কারণ টিমের যেভাবে সবাই মিলে একতা, সবাই মিলে একসাথে চলে, সবাই মিলে একসাথে খেলে, তো ওদের ফরমেশন বলুন, ডেডিকেশন বলুন, সব কিছুই আলাদা। তো তাই ভালো লাগে মোহনবাগানকে সাপোর্ট করতে।
মোহনবাগান নিজে মন থেকে মোহনবাগান, বুঝতেই পারছেন তো, মোহনবাগানের প্রতি একটা ভালোবাসা কিন্তু অন্তর থেকে মোহনবাগান, কিন্তু সেই মোহনবাগানের বিরুদ্ধে আজকে গোল করলে, সেটার অনুভূতিটা কেমন?
অনুভূতি ভালোই, কারণ হয়তো চেয়েছিলাম যে ভালো করে খেলতে, আরও টাইম নিয়ে খেলতে, তো সেটা হয়তো পাইনি। যতটুকু নেমেছি ততটুকু নিজেকে প্রুফ করার চেষ্টা করেছি, চেষ্টা করেছি যে মানে মন থেকে চাইছিলাম যে যদি না দেয় কোচ, যদি নামায় স্যার, যদি নামান, তো নিজেকে প্রুফ যদি করতে পারি, একটা সুযোগে একটাতেই গোল করতে হবে, একটাতেই ভালো করে খেলতে হবে। তো সেটাই অবভিয়াসলি ভগবান আছে, তো মন থেকে যখন চেয়েছি ভগবানের কাছে, ভগবান সেটা ফিরিয়ে দিয়েছে।
মোহনবাগানের খেলা দেখতে কি যাওয়া হয় নাকি মাঠে?
হ্যাঁ, মাঝে মাঝে যাওয়া হয়, কারণ সময় থাকে না, কারণ প্র্যাকটিস থাকে, এ থাকে, নিজেরও প্র্যাকটিস থাকে।
আইএসএল আইএসএল
আইএসএল এর সময় যাই, ডুরান্ডেও গেছি লাস্ট ম্যাচ, তো দেখে এসেছি।
আচ্ছা, ফেভারিট প্লেয়ার কে?
Favourite player always Lionel Messi, কারণ ওনার বাপা আর আমারও বাপা, তো আমার দেখতে ভালো লাগে মেসিকে, তো মেসি আমার কাছে সবসময় সেরা।
আর মোহনবাগানে বলতে বললে মোহনবাগানের প্রিয় প্লেয়ার?
মোহনবাগানের বলতে গেলে বাঙালি হিসেবে আমি দেখি শুভাশিস দা, কারণ শুভাশিস দা অনেক এ করে।
আচ্ছা,
শুভাশিস দা আছে, প্রীতম দা আছে, প্রবীর দা আছে। প্রবীর দার কথা আমি বিশেষ করে বলবো, কারণ প্রবীর দা যেভাবে প্লেয়ারদেরকে মোটিভ করে, প্রীতম দা যেভাবে প্লেয়ারদেরকে মোটিভ করে আলাদাই। কারণ শুভাশিস দা হয়তো অতটা ইন্টিমেট হতে পারে না, বাট তাও শুভাশিস দা যতটুকু হয় ততটুকুই।
বিদেশিদের
বিদেশিদের মধ্যে আমার ভালো লাগতো উইলিয়ামকে, আর at present obviously McLaren, Petratos, এরা দুজনেই অনেক ডেডিকেটেড। পেট্রাস হবে অবভিয়াসলি ম্যাকলারেনের থেকে অনেক বেটার, কারণ পেট্রাস যেভাবে চেস করে, পেট্রাস যেভাবে প্রেশার করে একটা টিমের ওপরে, একটা দুটো স্টপারের ওপরে, সেটা হয়তো কেউ অন্য কোনো ফরেনারকে আমি দেখিনি করতে।
আচ্ছা, আর একটা এবার আমি চাচ্ছি রৌনক পালের তোমার নিজের ফুটবল জার্নি প্রথম কোথা দিয়ে শুরু হয়েছে? আচ্ছা, সবার আগে বলো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাওড়া দাসনগর, বাড়িটিগুলিতে।
আচ্ছা, সেখানে বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা, বাবা আর আমি।
আচ্ছা, আচ্ছা, তোমার ফ্যামিলি থেকে কতটা সাপোর্ট পেয়েছো বা ফুটবলের জার্নিটা প্রথম কিভাবে শুরু হয়েছিল?
ফ্যামিলি থেকে বলতে গেলে পুরোপুরি আমাকে খেলার দিকে সাপোর্ট করে, কারণ আমার কাকা বলুন, আমার বাবা বলুন, আমাদের পুরো ফ্যামিলি যতটুকু আছে তো মানে পুরো ফুটবলের ওপরে বেস করে। আমার জেঠু আছে একটা, একটা কাকা ছিলেন, উনি মারা গেছেন, তো ওনার জন্যই আজকে আমি যতটা হয়েছি, ওনার জন্যই এখানে আমি দাঁড়াতে পেরেছি। তো এবার ওনার আশীর্বাদ সতে ছিল, সৎভাবে লড়াই করেছি নিজের, তো এবার ভগবান সেটাকে ফিরিয়ে দিয়েছে। আর অবভিয়াসলি মা আছে, মা আছে, বাবা আছে, মা তো সাপোর্ট করেই, মা আমার জন্য যা করে অনেক করে, আর বাবা কারখানায় কাজ করেন।
বাবা কি করেন? আচ্ছা, তো ফুটবল খেলার খরচ খরচা মানে সবটা সামলানো কোথাও একটা কি সমস্যার মধ্যে পড়তে হয়?
সমস্যার মধ্যে অবভিয়াস পড়তে হয়, বাট নিজেকে যতটা ক্ষেপ থেকে দূরে রাখা যায় ততটাই চেষ্টা করি। তাও টুকটাক হাত খরচার জন্য তো খেলতেই হয়, এটা সব প্লেয়াররাই খেলে, এবার আমিও সেটাই করি। তো বেশি নিজের ক্ষেপে বেশি আমি যেতে চাই না, তাই জন্যই আমি খেলিও না, এদিক সেদিক বেশি খেলতেও যাই না। এবার যতটুকু হয় ততটুকুই।
প্রথম কিভাবে শুরু হয়েছিল ফার্স্ট তোমার লাইফে প্রথম ফুটবল খেলা কিভাবে শুরু হয়েছিল?
প্রথম শুরু হয়েছিল বলতে গেলে আমার বাড়ির পাশেই একটা মাঠ ছিল, সেখানে আমি পাওয়ার বল খেলতাম।
আচ্ছা,
তো ওখান থেকে রোজ ঝামেলা হতো, ঝগড়াঝাটি হতো এই বন্ধুদের সাথে এ হতো। সেখান থেকে কাকা, আমার যিনি কাকা, যে কাকাই এক্সপায়ার করেছেন দু হাজার একুশে, তো ওনার জন্যই আজকে আমি এখানে।
হুম,
কাকা দেখে আমাকে ভর্তি করেছিল, আমাদের ওখানে একটা সজীব সংঘ বলে একটা ক্লাব আছে, তো ওখানে ভর্তি করেছিলেন কাকা। তারপরে কাকা কাকা নিজের সাথে আমাদের প্র্যাকটিস করাতেন, কাকা নিজে প্র্যাকটিস করতে যেতেন, আমাকে প্র্যাকটিস করাতে নিয়ে যেতেন। তো ওখান থেকে খেলতে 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 আস্তে আস্তে আমি দু হাজার সতেরো কিংবা আঠেরো এরকম মনে পড়ছে না, আমি ঠিক ভবানীপুর চান্স পাই, ভবানীপুর আন্ডার গ্রুপটা যেটা আছে আন্ডার ফোরটিনে চান্স পাই I লিগের জন্য।
আচ্ছা,
তো ওখানে খেলি, ওখানে ক্যাপ্টেনশিপ করি, ওখানেও খেলি, ওখানেও গোল করি, অনেক কিছু করি। তো তারপরে ওখান থেকে আমি প্রমোট হই আমাদের সিনিয়র টিমে, ভবানীপুর সিনিয়র টিমে। তখন শঙ্কর স্যার কোচ ছিলেন।
মানে একদম সরাসরি প্রিমিয়ারে, মানে নিচে ডিভিশন না, একদম সরাসরি প্রিমিয়ার।
হ্যাঁ, না একদম প্রিমিয়ারে। তো তারপরে ওখান থেকে সেই বছরটা আমি দু বছর ছিলাম, কারণ আমার এজের জন্য আমি রেজিস্ট্রেশন করাতে পারিনি আমাকে।
আচ্ছা
তো দু বছর আমি ছিলাম, টিমের সাথে প্র্যাকটিস করেছি, সেখানে ফিট হয়েছি, সেখানে সব কিছু। তারপরে ওখান থেকে আমি নেক্সট টু ইয়ার্স আমি রেনবোয় সাইন করি, রেনবোয় খেলেছি। তো এই বছরে ক্যালকাটা কাস্টমস।
আচ্ছা, একটা কথা, এবারে কি কলকাতা লিগে এর আগে তোমার গোল আছে নাকি আজকে?
না, আজকে প্রথম।
আজকে ফার্স্ট গোল এলো।
হুম,
আচ্ছা, তো আচ্ছা, এবং একই সঙ্গে ম্যান অফ the match হলে আজকের এই সাফল্যটা কাকে ডেডিকেট করবে?
অবভিয়াসলি সাফল্যটা আমার কাকাকে, আর আমার যিনি আরও তিনটে কোচ ছিলেন, তারাও ওনারাও ভবানীপুরে কোচ ছিলেন, আমাকে ওখান থেকে সাপোর্ট করেছেন। ওনারাও আমাকে কিছু কিছু টাইমে ফিনান্সিয়াল সাপোর্ট করেছেন, অনেক করেছেন, অনেক। কারণ স্যারেদের জন্য হয়তো আমি এখানে, কাকার জন্য আমি এখানে, আমার মায়ের জন্য এখানে। আমার বাবা অতটা করতে পারে না, কারণ আমার বাবা মানে কাজে ব্যস্ত থাকে, বাবা সাপোর্ট করে না বলবো না, বাবা অবভিয়াসলি সবার লাইফেই বাবা একটা অনেক বড় রোল। তো বাবা ব্যাকবন্ড হয়ে আমাকে পেছন থেকে সাপোর্ট করে, ফিনান্সিয়ালি সব দিক থেকে সাপোর্ট করার চেষ্টা করে। বাট আমার মানে যেটা আমি নিজের চোখে দেখেছি, আমার কাকা, আমার মা আর স্যার যিনি হচ্ছেন সোমনাথ প্রামাণিক, সুরজিৎ চক্রবর্তী আর আদিত্য চ্যাটার্জি, এই তিনজন আমাকে অনেক কিছু করেছেন।
আচ্ছা,
তো এনাদের তিনজনের জন্য আজকে অনেক ধন্যবাদ।
একদম শেষ প্রশ্ন, যে ভবিষ্যতের স্বপ্ন কি? প্রত্যেক প্লেয়ারের তো স্বপ্ন দেখে আরো বড় জা- জায়গায় খেলবো, অন্য বা যে বড় টিমের জার্সিতে খেলবো, তোমার স্বপ্ন?
স্বপ্ন তো অবশ্যই সবার আগে স্বপ্ন থাকে যে একটা ভালো লাইফ বিলং করার জন্য একটা বড় ক্লাব খেলা।
হুম।
তো বড় ক্লাব অবভিয়াসলি Mohun bagan খেলতে চাই। এবার জানি না এবার Mohun bagan নেবে কি ইস্টবেঙ্গল নেবে, সেটা প্লেয়ারের ওরকমভাবে হয় না, কারণ প্লেয়ার হয়েছি যখন তখন তিন তিন প্রধানে হয়তো খেলার স্বপ্ন থাকতে হয়। তো আমারও স্বপ্ন তিন প্রধানেই খেলবো, যেই টিম দেবে সেই টিম, যেই টিম নেবে সেই টিমে খেলতে হবে আমাকে। তো একটা স্বপ্নই যেটা হচ্ছে Mohun bagan খেলা, আর দেখা যাক এবার কি হয় আগে।
একদম কনগ্রাচুলেশন।
Thank you.
Rounak পাল, মানে ওর কিন্তু আহ, জীবনে হচ্ছে ব- স্বপ্নটা অনেক দীর্ঘ এবং আহ, যে ছোট যে হচ্ছে বিভিন্ন ক্লাব থেকে উঠে এসে আজকে প্রিমিয়ার ডিভিশন, প্রিমিয়ার ডিভিশন থেকে একদম সরাতে আজকে মোহনবাগানের বিরুদ্ধে গোল করা, এবং মোহনবাগান, যে মোহনবাগান ওর অন্তর থেকে মোহনবাগান, মোহনবাগানের প্রতি ভালোবাসা, মোহনবাগানই ওর স্বপ্ন, সেই মোহনবাগানের বিরুদ্ধে আজকে কিন্তু গোল করেও কিন্তু আজকে কিন্তু ও যথেষ্ট খুশি। তার কারণ কলকাতা লিগে যে প্রথম গোল, কলকাতা লিগে এই বছরের ওর প্রথম আজকে গোল করলো এবং যথেষ্ট কিন্তু খুশি। তবে ভবিষ্যতে কিন্তু ওর স্বপ্ন দেখে একদিন ওই সবুজ মেরুন জার্সিটা পরে ও নিজে মাঠে নামবে, সবুজ মেরুন জার্সিটা পরে ও নিজে গোল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে, এটা কিন্তু ওর স্বপ্ন। আমরাও কিন্তু ময়দান আপডেট পরিবারের পক্ষ থেকে চাইছি ওর সেই স্বপ্ন পূরণ হোক। সপ্তর্ষি সৌরভের রিপোর্ট, ময়দান আপডেট।